ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মানে আপনার আজকে যে কালেকশন সব দেখে ফেলছে দর্শক।
দেখে ফেলছে তাই না?
হ্যাঁ দেখে ফেলছে। দেখ আজকে অল্প কালেকশন কিন্তু ভালো মানের কালেকশন।
আমার কালেকশন কোনো সময় খারাপ থাকে না তো, ওই নাটোর জেলার ভিতর ভিআইপি বাচ্চা থাকলে আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা, এই মোটামুটি কয় পিস কালেকশন দেখাবেন আজকে?
আজকে বাচ্চা বেশি দেখাবো না, বাচ্চা আমি নিয়ে এসেছিলাম, এক ভাই মেলাক দিয়ে বাচ্চা নিয়ে নিছে ভাই, মানে ভিডিও করার আগেই বাচ্চা নিয়ে নিছে।
অনেকগুলো বাচ্চা নিয়ে নিছে,
তো এখন ও যেহেতু নিয়ে নিছে ওই জায়গায় আর কোনো কিছু করার নাই, তো বাচ্চা আমি আবার সামনে সংগ্রহ করবো। এখন যেগুলো বাচ্চা আছে বিক্রির উপযোগী যেগুলো আছে ওগুলো আমি দেখাচ্ছি ভাই।
জি আচ্ছা, এই যে আপনার ঠিকানাটা একটু বলে দেন দর্শক।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা
নাটোর রেল স্টেশনে এসে সিএনজিতে আসতে হয় 8 থেকে 9 কিলো।
আচ্ছা, বুঝতে পারছি। আজকে প্রথমে কি এটা দেখাবেন?
হ্যাঁ, প্রথমে একটা খাসির বাচ্চা দেখাবো ভাই।
এটা খাসি?
খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, ও তো পাঠার মতো লাগে দেখতে।
না না, এরকম পাঠা আছে একটা ভাই, একই জোড়ার একটা পাঠা একটা খাসি।
পাঠা আছে? ও আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
এর বয়স হবে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটু ধরে রাখেন, আমি দেখাই দর্শকদের। এই যে দেখেন বুকের ঝোলটা এখনই মনে হচ্ছে যে দেখা যাচ্ছে, এই যে বুকের সিনাটা এই যে থল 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 করতেছে ভাই।
এই এই যে এই যে এই যে ভাই, এই যে
সিনাটা একটু লাইটে দেখেন ভাই। আচ্ছা থল আর একটু নিচে, হ্যাঁ এই দেখেন দেখেন থল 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 করতেছে।
এই যে একবার সেরকম ইয়ে, অন্য ক্যাটাগরির একটা বাচ্চা।
অন্য ক্যাটাগরির একটা বাচ্চা বাচ্চা। হ্যাঁ, এগুলো যারা শখ করে পালতে চান আপনারা নিতে পারেন ভাই এই বাচ্চাটা। হ্যাঁ
আর বাচ্চার মনে করেন গায়ে হাত দিলে দেখেন মনে হচ্ছে যে সিমলে তোলার চেয়েও নরম বেশি।
হুম হুম হুম, অনেক গ্রোথ যাবে বাচ্চাটা। হ্যাঁ আবার দেখাই বুকের সিনাটা দেখেন, গ্রোথ যাবে, একটা দেখার মতো একটা খাসি হবে ভাই। হ্যাঁ এ হলো বিষয়। ভাই দাম চাচ্ছেন কত বলেন তো?
বাচ্চার দাম হচ্ছে 30,500 টাকা ভাই।
30,500।
হ্যাঁ ভাই,
আচ্ছা একদম।
একদম 500 বাদ 30,
আচ্ছা 30।
ক্যারিং খরচা টরচা আমার।
আচ্ছা ক্যারিং খরচ আপনার, কিন্তু দেখা যাচ্ছে 30,000 টাকা দাম নেবেন। আচ্ছা এর সাথে একটা পাঠা আছে ভাই,
হ্যাঁ, একই একবার সেম পাঠা।
সেম দেখতে, দেখি দেখেন, এই যে দেখেন দুইটা মনে হচ্ছে দুইটাই পাঠা।
এই যে এই যে সেম, এই যে।
হ্যাঁ
না না, একটা খাসি,
একটা খাসি একটা হচ্ছে পাঠি।
একটা খাসি একটা পাঠা।
আচ্ছা দেখেন কত সুন্দর দেখার মতো একটা বাচ্চা, এই যে পাঠা।
এই যে, তবে এই খাসির বাচ্চাটার দাম 30, পাঠার বাচ্চাটার দাম ফিক্সড 25।
হ্যাঁ হ্যাঁ 25,
এক আধটা কথাবার্তা বলতে পারবি।
মানে দুইটা দুই রকম ডিজাইন হয়ে যাবে।
মানে এই পাঠাটা আমি দাম চাইলে আপনি 35 চাইতে পারতাম, বুঝতে পারছেন, কিন্তু ওইভাবে আহামরি চাই না, আমি সীমিত পরিমাণ লাভ করি, সেলটা বেশি করি।
জি হ্যাঁ,
এই খাসির বাচ্চা আছে 5,000 টাকা কম পাঠার বাচ্চা, কিন্তু 5,000 টাকা বেশি হওয়ার কথা পাঠার বাচ্চা, কিন্তু আমি 5,000 কমায় দিছি।
<laughs> 5,000 টাকা কমায় দিচ্ছেন।
হ্যাঁ, এই যে পাঠার বাচ্চা।
এই যে দেখেন অন্য ডিজাইনের অন্য ধাঁচের বাচ্চাটা। হ্যাঁ
তাহলে খাসির বাচ্চাটা 30 ভাই, আমি খাসির বাচ্চাটা ছাড়ে দিলাম, দিয়ে পাঠার বাচ্চাটা একটু দেখা দিই।
30 দেন, ছেড়ে দেন। পাঠা বাচ্চাটা একটু উল্টা পাল্টা দেখেন।
এই যে বাচ্চা, হাঁটা ঘাটা, এদিক ঘুরো, এই যে,
জি উল্টা পাল্টা আমরা সব কিছু ভাই দেখিয়ে দিলাম।
এই যে, হ্যাঁ দেখা দেবো ভাই, আমি এই জিনিস বিক্রি করে নিখুঁত যাই।
এই যে দেখেন, জি
দেখেন,
এই যে এই যে দেখেন দুইটাই ঠিক আছে, আবার কালারিং বেশি ভাই।
এই যে, এই যে,
<laughs> এই যে দেখেন সবভাবে দেখিয়ে দিচ্ছি।
এই যে, অনলি 25,000 টাকা ভাই।
আচ্ছা 25,000 টাকা, 25,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
তারপরেও যদি কেউ দাবি করে শাহিন ভাই এই নাই এরকম হচ্ছে, মানে একটু আপত্তি করলে ওই বিষয়টা আমি দেখব।
এই বিষয়টা আপনারা দেখবেন।
হ্যাঁ, খাসিটা ওইটা আছে 25 কিলো মাপা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এই পাটাটাও ওই সেমি মোটামুটি 2-1 কেজি মানে কিলো কম বেশি।
কম বেশি হইতে পারে, এক একই।
হাইট একই, হাইট একই, একই জোড়া, মানে দুই ভাই যে ভাই, দুই ভাই।
ও দুই ভাই না? আচ্ছা দেখেন লেজটা দেখেন, সব কিছু দেখিয়ে দিলাম ভাই।
এই যে, এই যে,
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নেন। 25,000 টাকা দাম থাকলো এটা।
জীবনও দিবি না কেউ, আমি দিয়ে দিছি ভাই।
<laughs> আচ্ছা ভাই কি এটা?
স্পেশাল একটা খাসির বাচ্চা, আনকমন খাসির বাচ্চা, বাচ্চা আনকমন বাচ্চা।
স্পেশাল একটা খাসি বাচ্চা। জি
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার কাছে কিন্তু এরকম ওই 8,000 9,000 টাকা দামের বাচ্চা মানে থাকে না।
জি জি
এক সময় যখন 60 পিস 70 পিস বাচ্চা থাকতো, তখন আমি লোকাল বাচ্চা রাখতাম। কিন্তু ইদানিং 6 মাস থেকে আমাকে যদি কেউ বলে 15,000 নিচে বাচ্চা দেন, আমি আগেই বলে দিই ভাই আমি মাপ চাচ্ছি, আমার কাছে ওইগুলো লোকাল জিনিস থাকে না।
জি
তবে আজকে দুইটা বাচ্চা আছে, দুইটা মেয়ে বাচ্চা আছে, আমি অনলি 25,000 টাকা তো অফার হিসেবে দিয়ে দিব।
জি আচ্ছা দেখা যাবে।
এই যে খাসির বাচ্চাটা ভাই, এই যে একবারে স্বচ্ছ বাচ্চা, এই যে, এই যে, এই যে,
দেখেন খাসি বাচ্চা, এই যে কাটা আছে ভাই, হ্যাঁ স্বচ্ছ একদম পরিষ্কার বাচ্চাটা, দেখেন কালার যথেষ্ট সুন্দর।
এই যে বাচ্চা,
হ্যাঁ জি জি হুম হুম
এই যে কালার, এই যে হাঁটা দেখা দিলাম, এই যে এই পাশেও দেখা দিলাম, এই যে, এই যে, এই যে গোলার ঝুল, তোতাপুরি যাক বলে ওই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চাটার দামও, এইগুলো বাচ্চা আমি কিন্তু 2-3 প্রতিবেদন আগে আপনি 26-27 করে বিক্রি করছি।
দেখেন জি ভালো। জি
তবে এই বাচ্চার দাম অনলি মনে করেন 23,500 টাকা, 23,500,
23,500 খাসি বাচ্চা 23,500 টাকা, যেমন কোয়ালিটি তেমন দাম।
23,500, যেমন কোয়ালিটি তেমন দাম ভাই।
সেন ভাই এটা কি ধরছেন তাহলে?
এটা খাসি মনে করেন না, এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একটু ঘোরাফেরা দেখান তো দেখি ভাই।
এই যে ভাই, এই যে মেয়ে বাচ্চা, 4.5 মাসের মতো বয়স।
মেয়ে বাচ্চা। জি
মুখের পাঁচটা দেখান, এই যে মুখের পাঁচটা দেখান, এদিকে ঘুরো, মুখের পাঁচটা দেখান।
এই যে, ও আচ্ছা ঘোরা কথা বলছে, ঘুরছে মানে ভদ্র, কথা শুনে।
ভদ্র আছে ভাই, ঘোরার কথা বলেছে ঘুরে গেছে। হ্যাঁ, এটা হালকা সাবা, এই যে গোলার ঝুল, এই যে মুখের পাটিটা দেখেন, মেয়ে বাচ্চা।
জি জি মেয়ে বাচ্চা।
এ পিন বয়স 4.5 মাসের মতো।
আচ্ছা, বয়স কেমন বললেন ভাই? 4.5 মাসের মতো।
এগুলা বাচ্চার একটা কাহিনী আছে, 3 মাসের ভিতরে এগুলা প্রজনন চলে যাবে ভাই, 3 থেকে 3.5 মাসের ভিতরে।
আচ্ছা, 3 চলে যাবে, গ্রোথ ঠিক থাকতে পারে।
হ্যাঁ, গ্রোথ যদি ঠিক রাখতে পারে।
দেখ কালার দেখেন, কালার ভালো, এগুলো বড় হলে ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসবে এগুলো থেকে। এটার দাম চাচ্ছেন কত?
এটা 22,000 টাকা দাম আসবে ভাই।
22,000 টাকা এটার দাম আসবে।
হ্যাঁ, তবে কথাবার্তা আমি ওইভাবে যেটা ফিক্সড করি সেটা ফিক্সড কথা বলে দিই, যেটা বলে দিই দুই একটা কথাবার্তা বলতে পারবি সেটা বলার অপশন রেখে দিই, এক একটা কথাবার্তা বলতে পারবি।
এক একটা কথাবার্তা বলা যাবে এটাতে।
জি ভাই।
আচ্ছা শাহিন ভাই, এই দুইটা কি ভাই?
ভাই এই দুইটা আবার এক জোড়া মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দেখেন কালারফুল মেয়ে বাচ্চা দুইটা,
আমার কাছে 50টা ছাগল থাকলে মনে করেন 48টা কালারফুল থাকে ভাই, এক কালারের বাচ্চা খুব কম থাকে, সব প্রিন্ট বেশি।
প্রিন্টের কালার বেশি থাকে। আচ্ছা, এই বাচ্চা কি একই জোড়া ভাই?
হ্যাঁ, এই দুটো আবার এক মায়ের এক জোড়া বাচ্চা ভাই।
দেখেন দুইটাই কিন্তু ছাও ভালো। হ্যাঁ, এই বাচ্চাগুলো নেন আর না নেন, অন্তত এই নাটোরে ঢুকলে শাহিন ভাই বাসা এসে দুইটা ছাগল দেখে যান, এর যে ছাও, পেটের গ্যাপ, এরকম গ্যাপ দেখে বাচ্চা নেবেন, তাহলে এর পেট থেকে যে বাচ্চা বেরোবে ভালো বাচ্চা বেরোবে। হ্যাঁ, নেন আর না নেন দেখে যান এসে।
হ্যাঁ, আমিও তো তাই বলি যে আপনারা বাচ্চা সবাই তো আসলে ভালো জিনিস কিনতে পারে না, মানুষ খালি টাকার দিকে খুঁজে যে আমি কোথায় 1000 টাকা কম পাবো।
জি জি, হ্যাঁ,
তো আপনি 1000-এর জন্য তো আপনি 10,000 ঠকে যাচ্ছেন, এটা তো আপনি দেখেছেন না।
জি জি,
আপনি চিন্তা করছেন শাহিন বাচ্চা বিক্রি করে 28,000 টাকা, 30,000 টাকা, 25,000 টাকা পিসের বাচ্চা বিক্রি করে, ওইগুলো হলে আমি কী করবো নি? তাই 8,000 টাকা একটা বাচ্চা নিয়ে ফেলা থুই, ওটাই ভবিষ্যতে যাওয়া হবে না। 8,000 দিলে ফেলা থুই, গোটা বছর পরে 12,000 হবে।
হুম হুম,
কিন্তু আমার বাচ্চা যারা কিনে তারা আবার ভবিষ্যতে শাহিনে খুঁজে যে ওর বাচ্চা আমার লেয়া লাগবে। এই যে দুইটা বাচ্চা ভাই, দুইটা বাচ্চার বয়সের তথ্য 4 মাস, হয়তো বা 2-4 দিন প্লাস মাইনাস হতে পারে।
জি জি জি, হতে পারে।
বড় বাচ্চা, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক।
জি,
আর এই দুইটা বাচ্চার অনলি বাচ্চার দাম আসবে 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আলাদা আলাদা নিলে কি
হ্যাঁ, 15 আর 17, এইটা 15, এ 17, এটা 15, 32, মানে একসাথে 32।
এটা কত ভাই? 17, এটা 15, 32। দেখেন জি,
আর যদি আবার কেউ বলে যে না ভাই আমি তো 15 চাচ্ছিলেন এটা, ওইটা নিব, তাহলে 16, এটা নিলে আবার 500 বাড়বে, 33.5 হয়ে যাবে তখন।
হ্যাঁ, আচ্ছা, মানে আলাদা হইলে 500 1000 টাকা বাড়ছে, 1500 টাকা বাড়ছে।
1500 বাড়বে, 1500 বাড়বে। একসাথে নিলে 32, আবার দুইটা বাচ্চা 1500 খুচরা আছে পাঠাতে, ওটা আমি দিয়ে দিব।
জি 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 জি, বুঝতে পারছি। দেখেন দুইটা বাচ্চাই, এই যে স্যাওগুলো ভালো আছে, মেয়ে ছাগল তো স্যাও ভালো, দেখে ছাগল নেবেন।
এই সাইডের প্রিন্টটা দেখান,
এই যে দেখেন উল্টা, এই যে দেখেন সুন্দরভাবে উল্টে পাল্টে দেখে দিলাম।
এই দাঁড়াও এদিকে, এই সাইডে একটা প্রিন্ট আছে এই বাচ্চার, এই যে এই প্রিন্ট। আর এই সাইডের হচ্ছে একটু ইন টোটাল এক প্রিন্ট।
এই যে একই রকম পিন, দুই পাশে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনার।
হ্যাঁ
ভালো লাগে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই খাসি না পাটি?
ভাই এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, দেখেন খাসি বাচ্চা।
হ্যাঁ, এই যে এই সাইডে সাদা প্রিন্ট একটু বেশি, এই সাইডে আবার একটু সাদা প্রিন্টটা নাই।
জি হ্যাঁ, এই যে ও পাশে সাদা পিন বেশি, এ পাশে সাদা পিন নেই।
এই যে হ্যাঁ, এই পাশে সাদা প্রিন্ট নাই।
জি জি, বয়সটা 4 মাস প্লাস মাইনাস হতে পারে বাচ্চা।
এই যে বাচ্চা, বয়স 4 মাস প্লাস মাইনাস, Plus minus.
জি, আচ্ছা, এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে 18,000 টাকা ভাই।
18,000 টাকা এটার দাম আসবে, খরচ আপনার, মূল টাকায় 18,000 টাকা লাগবে।
হ্যাঁ, খরচ আমার। হ্যাঁ, এই যে বাচ্চা, মূল টাকা আমাকে 18 পাঠাবি, তারপরে বাদ বাকি যা লাগে আর বাদ পোষানো দিয়ে আমার, মানে কাউন্টার পর্যন্ত।
জি জি জি, বুঝতে পারছি।
এই যে ভাই বাচ্চা, এই যে
কাউন্টার পর্যন্ত। এই যে সুন্দর দেখতে, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলেন। ভাই খাসি না পাটি?
ভাই খাসি হরিয়ানা।
কি জাতের এটা? হরিয়ানা জাত, এগুলো ক্রস বিটের।
হ্যাঁ ভাই, ক্রস বিট, ক্রসই ভালো ভাই, ক্রসই ভালো।
জি জি, ক্রসই ভালো, ক্রস বিটের।
অল্প টাকাতে একটা বাচ্চা হয়ে গেল, ভালো মানের বাচ্চা মনে করেন।
জি জি, আপনাদেরও তো বোঝা উচিত যে 40, 45, 50 হাজার টাকা দামের তোতা ছাগল ভাইয়েরা দাম চায় 25-30 হাজার টাকা, এটা তো বুঝতে হবে আপনাদের।
হ্যাঁ, ওরা প্রফেশনাল খামারের কাছে গেলে 30,000 বাড়ে যে ভাই, আমরা যে জায়গাতে বিক্রি করি ওরা বাইরে যায়।
বাইরে যায়।
আচ্ছা যাই হোক, ওইগুলো বিষয়ে আমরা আলাপ আলোচনা না করি,
জি জি জি, আপনি বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
না বললে কিছু করার নেই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
হ্যাঁ ভাই, না খাসি বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, এগুলো গ্রোথ ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে বলা হয় গ্রোথ ভালো হয়, এগুলো গায়ে গোশ লাগে ভালো।
প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রতিবেদনে আমার হরিয়ানা বাচ্চা দুই সাইডে থাকে, তার কারণে এই চাহিদাটা সারা বাংলাদেশে ব্যাপক, এটাই বিক্রি হয়ে যায়।
আবার সবার আগে এটাই বিক্রি হয়।
আবার আমি যে রেটের কথা বলে দিই মানুষ এগুলো বাচ্চা দেখাতেই দেয় না, আগেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই খাসি বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে আপনার একবারে কোনো কথাবার্তা নাই, বাচ্চার দাম আসবে 16,000 টাকা।
16,000 টাকা এটার দাম আসবে।
হ্যাঁ, 16,000 টাকা ইন টোটাল আমার।
গাড়ি ভাড়া, বিকাশ খরচ, ক্যারিং খরচ যেটা সব দিয়ে দেবে শাহিন ভাই। আর যদি আপনারা আইসে নিতে পারেন তাহলে ওই ক্যারিং খরচের টাকা আইসে নিলে।
তাহলে 500 টাকা বেশি দেওয়া লাগবে ভাই, আসলে 500 টাকা বেশি দেওয়া লাগবে না, এমনি বললাম, এটাই আর কি করলাম ভাই।
কে ভাই, কে ভাই? ও আচ্ছা, আসলে বাদ দিয়ে দিবে।
আসলেও ওই খুচরাটা আমি বাদ দিয়ে দিব।
হ্যাঁ, ক্যারিং খরচ যেটা শাহিন ভাই দিতে চাইছে ওটা আপনার বাসা আসলে ওটাই শাহিন ভাই বাদ দিয়ে দিবে।
হ্যাঁ, ওইটা মাইনাস করে দেবো আমি, কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে ভাই, দুইটা খাসি না পাটি?
না। মেয়ে বাচ্চা, লাস্ট বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ভিডিও লাস্ট বাচ্চা।
আচ্ছা, ভিডিও লাস্ট বাচ্চা এই দুটি।
হ্যাঁ,
এগুলো কি বয়স কেমন?
এগুলো বয়সে একটা 3.5 মাস, একটা 4.5 মাস।
3.5 মাস আছে। এটা বড়, আর এটা হচ্ছে 1 মাসের ছোট।
হ্যাঁ, এটা 4.5 মাস। হ্যাঁ, 1 মাসের ছোট।
এই হলো বিষয়। তোতাপুরি ক্রস না ভাই?
ক্রস।
তোতাপুরি ক্রস। আচ্ছা, কোনটার কেমন দাম চাচ্ছেন বলেন?
কোনটা টোনটা না, দুইটা বাচ্চা একসাথে দিয়ে দিই।
হ্যাঁ
এগুলো বাচ্চা তো মনে হয় 15 নিচে সারা জীবন আমি বিক্রিও করি না, বাচ্চার মানের দিক দিয়েও ভালো।
জি,
তে আমি বলছি দুইটা বাচ্চা অফার হিসেবে দিয়ে দেবো 25, একদম 25।
25,000, একদম 25,000 দুইটা। এবার উল্টা পাল্টা একটু দেখান ভাই, উল্টা পাল্টা একটু দেখান।
হ্যাঁ দেখাবো। এই যে এই বাচ্চা এই সাইডে এই প্রিন্ট, এই যে, আর এই বাচ্চার একই কালার, এই সাইডে লাল, এই সাইডে সাদা, এই যে
এই প্রিন্ট, হ্যাঁ একই রকম। এই যে, এই দেখেন উল্টা পাল্টা দেখা দিলাম, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। কানের লেন্থটা দেখেন, কানের লেন্থ, এটা কানের লেন্থটা দেখেন, দুইটাই ঠিক আছে।
দুইটা বাচ্চাই
25,000 টাকা দাম।
অনলি 25, কথাবার্তা নাই ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল নিতে গেলে জেরে লিখ 2000 করে বাড়বি, 29 আসবি তখন।
আচ্ছা, 29, 14.5 করে পিস আসছে
হ্যাঁ, 14.5 করে পিস আসবি, আর একসাথে নিলে 25।
একসাথে নিলে 25,000। টোটাল ক্যারিং কস্ট যা কিছু আছে সব ফ্রি দিয়ে দিব আমার শাহিন ভাই।
হ্যাঁ ফ্রি।
ঠিক আছে ভাই নাকি?
আচ্ছা, এটাই প্রতিবেদনের লাস্ট বাচ্চা ভাই।
এই শেষ না ভাই?
হয়, তবে আগামী যদি আল্লাহ হায়াতে বাচ্চা রাখে, আগামী সপ্তাহে বাচ্চা 20-এর নিচে কোনো বাচ্চা থাকবে না হয়তো বা।
20-এর নিচে, মানে এত ভালো কোয়ালিটি দিবেন চিন্তা ভাবনা করছে।
হয় ওইরকম ক্যাটাগরি, এত ভালো কোয়ালিটি দেওয়ার চিন্তা ভাবনা আছে, 20-এর নিচে কোনো বাচ্চা থাকবে না।
যাক, বাকিটা আল্লাহর উপরে।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।